আর বেশি টাইম নাই কিন্তু ফটো।
হ্যাঁ, সুন্দরভাবে এগিয়ে চলছে নৌকাটি, একদম সমানে সমানে। একদিকে বাহুরাস, অপরদিকে মা।
আহ, নৌকা বাইচের আড়ালে মানে অন্য আর একটা ভিতরে খেলা চলছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এ বিষয়ে না ওইগুলো কোনো গল্প নয়। আমাদের এখানে স্বচ্ছভাবে খেলা হচ্ছে, কোনো জুয়া টুয়ার আড্ডা বসেনি। আবার আমরা গ্রামবাসীরা বা লোকাল যারা আছেন ওই সবার কাছে বাড়ি বাড়ি দুই এক টাকা চাঁদা নিয়ে আমরা খেলাটা পরিচালনা করি। এটা আমাদের এখানে কেন, এটা যত সময় ফেক ভিডিও একটা, কেউ না কেউ হয়তো ইয়ে করছে।
গতকালও তো অনেক আহ, প্রত্যক্ষদর্শী যারা দেখেছেন, জুয়া খেলেছেন, তারাও কিন্তু বিষয়টি জানিয়েছেন।
না না, আমাদের তরফ থেকে এখানে কোনো জুয়া টুয়া বসে নেই। ওটা ওনাকে কী কী বলছে সেটা আমরা জানি না। আমাদের এখানে স্বচ্ছভাবে খেলা হচ্ছে, আজকে স্বচ্ছভাবে খেলা হবে। যদি কেউ প্রমাণ করতে চায় সে দেখতে পারে, অসুবিধা কিছু নেই আমাদের।